যখন ভেতর থেকে অনেক একটা কষ্ট ফিল করি তখনই চলে আসি এই জায়গাটায়। আর এই জায়গাটা আসার পর যখন আল্লাহর সাথে সব কিছু শেয়ার করি, আর তখন মনটা অনেক শান্ত হয়ে যায়। আর সবসময় নিজেকে নিজের কষ্টগুলা, নিজের সব সুখ দুঃখ সব কিছু নামাজের মধ্যেই বলা হয়, কারণ এটাই হচ্ছে বেস্ট একটা জায়গা। আসলে নামাজ পড়ার পর ভালোই লাগছে। আর চলে যাচ্ছে এখন, আর যা শেয়ার করা তা করে নিলাম। তবে তবে কিছু কিছু অভিযোগ আছে মানুষের প্রতি। আসলে অভিযোগগুলো তো কাউকে শেয়ার করি না কখনো, আর কাউকে শেয়ার করে লাভ নেই। তাই আমি আমার আমার রবের কাছে সবসময় শেয়ার করি। যে অভিযোগগুলো মানে সমাধান সবসময় পাওয়া যায় না, সব সবাইকে বলেও হবে না, তাই আমি আমার রবের কাছে শেয়ার করি। এমনকি আমি আমি আজ অব্দি যত কিছু আমি আমার রবের কাছে শেয়ার করছি, আমি সঠিক সব ফলাফল পাইছি। এমনকি আমার মনে হয় যে আমার রবের কাছেই বলা উচিত। আসলে নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, অনেক ভেতর থেকে একটা অন্যরকম লাগতেছে। আর নিজে নিজেকে কন্ট্রোল করা অনেক একটা বড় কষ্টের কাজ। ভেতরটা ফাইটা কান্না আসতেছে এরকম লাগতেছে আমার।
Gimana Kak? Kita itu tiang ini. Bawa masuk, Bapak.